পাকিস্তানকে তাদের ঘরের মাঠে দুই শূন্যতে হারিয়ে ইতিহাস গড়েছিল বাংলাদেশ দল। এই জয়ের পর বিশ্বের সব দল আলাদাভাবে তাকিয়েছে বাংলাদেশের উপর। একই সঙ্গে উক্ত সিরিজে নজর কেড়েছে বাংলাদেশি পেসার নাহিদ রানা। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ একশো বাহান্ন কিলোমিটার গতির ডেলিভারি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন একুশ বছর বয়সী এই তরুণ। শুধু গতি নয়, ইনসুইং, আউটসুইং ও দ্রুতগতির বাউন্সারে পাকিস্তানের টপ অর্ডারকে ধ্বংস করে দিয়েছিলেন নাহিদ। তার এই গতির সামনে আত্মসমর্পণ করেছে পাকিস্তানের ব্যাটাররা। একশো বাহান্ন গতির সর্বোচ্চ বোলিং করে নজর কেড়েছেন আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর। কারণ বরাবরের মতো আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলি আলাদাভাবে নজর থাকে বাংলাদেশি পেসারদের উপর। আইপিএল খেলতে একজন বলারের যা গুণাবলী রয়েছে তার সব কিছুই রয়েছে নাহিদ রানার মধ্যে, এমনটাই দাবি করেছে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। তাদের দাবি, এবারের মেগা নিলামে চমক হতে যাচ্ছে বাংলাদেশি পেসাররা। ইতিমধ্যেই জানা গিয়েছে নাহিদ রানাকে কিনতে আগ্রহ প্রকাশ করেছে দিল্লি, পাঞ্জাব ও হায়দ্রাবাদ। তবে মুম্বাইয়ের সবসময় গতিময় বলারদের উপর আলাদাভাবেই নজর থাকে, তাই তারাও চান্স নিবে। চলতি মাসেই রয়েছে ভারত সিরিজ। যদি তিনি এমনই গতি ও বোলিং করতে পারেন তাহলে এবারের আইপিএলে দল পাবেন নাহিদ রানা।